বড় এক প্রতারণার হাত থেকে বাঁচলেন Jungkook. কে-পপ সুপারস্টার Jungkook সম্প্রতি একটি বড় প্রতারণার হাত থেকে বেঁচে গেছেন। কিভাবে? কে ছিল এর পেছনে? আসলে সত্য কি? আজকের ভিডিওতে সব জানবেন। BTS ভক্তরা শকড। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু তথ্য নিয়ে চলছে তুমুল আলোচনা। তাহলে আসলেই কি ঘটেছে? সম্প্রতি কিছু রিপোর্ট বলছে জাংকুকের পরিচয় ব্যবহার করে একদল স্ক্যামার টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল। ফেক সোশ্যাল মিডিয়া প্রোফাইল তৈরি করে তারা ফ্যানদের টার্গেট করছিল। এই স্ক্যামাররা বলছিল তারা জাংকুকের টিমের সদস্য এবং স্পেশাল অফার দিচ্ছে। কিছু মানুষ তাদের বিশ্বাসও করে ফেলছিল, কিন্তু Jungkook ও তার ম্যানেজমেন্ট দল দ্রুত ব্যবস্থা নেয় এবং স্ক্যামারদের রিপোর্ট করে। বিগ হিট এন্টারটেইনমেন্ট অফিসিয়ালি ঘোষণা দেয় যে এগুলো সম্পূর্ণ ভুয়া এবং কোনোভাবেই বিশ্বাস করা উচিত নয়। বিগ হিট এন্টারটেইনমেন্ট স্পষ্ট করে দিয়েছে, Jungkook বা BTS এর অন্য কোনো সদস্য ব্যক্তিগতভাবে কোনো ফ্যানদের সঙ্গে যোগাযোগ করেন না বা অর্থের জন্য কোনো অফার দেন না। আপনি যদি কে-পপ বা BTS এর বড় ভক্ত হন তাহলে অবশ্যই এসব জালিয়াতি সম্পর্কে সচেতন থাকা জরুরি। অফিসিয়াল সোর্স ছাড়া কোনো তথ্য বিশ্বাস করবেন না। কোনো তারকার ব্যক্তিগত প্রোফাইল থেকে মেসেজ পেলে সন্দেহজনক মনে করুন। যদি কোনো স্ক্যামের শিকার হন তাহলে সাথে সাথে রিপোর্ট করুন। আপনার কি মনে হয় BTS ভক্তদের আরো সতর্ক হওয়া উচিত? কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।